সালামু আলাইকুম ভাইয়া, এই প্রিমিয়াম বক্স গুলো সাজায় কি রাখছেন এই প্রিমিয়াম বক্সে?
এই প্রিমিয়াম বক্স গুলোতে আমাদের প্রিমিয়াম কাস্টমারদের জন্য পেয়ে যাবে ব্রাইডাল যে কালেকশন গুলো রয়েছে Sparkle Jewellers এর, একদমই লাইট ওয়েটের যে কালেকশন গুলো ওগুলা পেয়ে যাবেন। আপনারা হচ্ছে একদম সর্বনিম্ন লাইট ওয়েটের যে কালেকশনটা দেখতে পাবেন, টিকলি, চুড়ি এবং ফিঙ্গারিং সহ উইথ কানের দুল, একদম মানে এটা অবিশ্বাস্য ওজন।
এটা ওজন কত ভাই? 3 ভরি হবে?
আপনারা মানে এটা জাস্ট আইডিয়াও করতে পারবেন না যে কেমন ওয়েটের মধ্যে এই টোটাল সেটটা পেয়ে যাবেন। মাত্র এক ভরির মধ্যে এই টোটাল সেট,
কি বলেন ভাই, আসলেই গোল্ড তো ভাই এগুলা।
দুইটা নেকলেস, দুল, আংটি, 21 ক্যারেট হলমার্ক সহ আমাদের কাছে গোল্ড পেয়ে যাবেন। আপনারা হচ্ছে হলমার্ক চেক করে নিতে পারবেন, ওয়েট দিয়ে নিতে পারবেন। খুবই লাইট ওয়েটের মধ্যে টোটাল ব্রাইডাল সেটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এক ভরি 4 রতির মধ্যে।
এটার ভিতরে কি কি আছে এই সেটটার ভিতরে?
এই যে এখানে এক জোড়া চুড়ি, একটা টিকলি, তারপর একটা শর্ট নেকলেস, একটা লং নেকলেস, কানের দুল ম্যাচিং করা এবং একটা ফিঙ্গারিং, মানে টোটালি একটা ব্রাইড সাজার জন্য যা যা প্রয়োজন একটা ব্রাইডাল সেট পেয়ে যাবেন মাত্র এক ভরিতে। তো আমি হচ্ছে এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। আজকের বাজার দর অনুযায়ী এটার প্রাইসটা পড়বে হচ্ছে 2,30,000 টাকা। অনলি 2,30,000 টাকা আপনারা এটা নিতে পারবেন।
মানে 2,30,000 টাকা দিয়ে একজনের বউ সাজের জন্য যা যা দরকার এটা পেয়ে যাবে।
জি জি জি। যেখানে গোল্ডের প্রাইস আছে হচ্ছে একবারে আপনার 2,17,533 টাকা অলমোস্ট। তো চিন্তা করতে হবে Sparkle Jewellers মানে এটা তো শুরু, আরো আছে।
কি বলেন ভাই, আরো আছে এরকম ওজনের?
এই যে দেখেন, এরকম ওজনে আমাদের কাছে অভাব নেই। এই যে দেখেন আরেকটা সেট, এটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলা চুড়ি এবং দুইটা হার এবং কানের দুল সহ আপনার এটা টোটাল ওয়েট আছে মাত্র এক ভরি 3 আনা 5 রতি 2 পয়েন্ট, যেটা আজকের প্রাইস অনুযায়ী মূল্য আছে হচ্ছে 2,75,000 টাকা। মাত্র 2,75,000 টাকায় আপনারা এই ব্রাইডাল সেটটা নিয়ে নিতে পারবেন একদম Sparkle Jewellers থেকে, মিরপুর শাহ আলী ব্রাঞ্চ থেকে।
ভাই এটার ওজন 1 ভরি, আপুরা তো এটা বিশ্বাসই করবে না ভাই।
বিশ্বাস না করলে শপে আসতে হবে, শপে আসা ছাড়া বিশ্বাস করার কোনো উপায় নেই। কারণ এটা যেহেতু গোল্ডের একটা জিনিস, আমি আপনাকে হাজার বললেও আপনি বিশ্বাস যে করবে না করবে না। কিন্তু আমাদের অনেক প্রিমিয়াম কাস্টমার আছে যারা আমাদের মুখের কথা এত বিশ্বাস করে যে তাদেরকে সেকেন্ড বার বলা লাগে না যে এটা আসলেই এত ওয়েট, কারণ তারা সবাই জানে Sparkle Jewellers কাস্টমারের ডিমান্ড নিয়ে হচ্ছে কাজ করে। আর সবাই চলে আসবেন আমাদের আউটলেটে এরকম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন। এরপরে যে কালেকশনটা দেখাবো এটা জাস্ট অস্থির একটা কালেকশন। এটা যে সীতাটা, না না না, এটা যে সীতাটা এটাই আছে মাত্র 11 আনা।
এটা তো মনে হয় 4 ভরির মতো হবে। কি বলেন ভাই, এটা তো দেখতে মনে হইতেছে 1.5 ভরির উপরে।
না, মাত্র 11 নয়, আপনারা এই সীতা সহ টোটাল ব্রাইডাল সেটটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2 ভরিতে। খুবই সুন্দর একটা ম্যাচিং ইয়ারিং এবং হার সহ সেট করা আছে, 2 ভরির মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কেউ যদি এগুলো আলাদা করে নিতে চায় সেক্ষেত্রে কি নিতে পারবে?
হ্যাঁ, সেটাও পারবে। হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসলে সে যদি চায় এটা নিতে এটাও নিতে পারবে, এটা নিতে চাইলে এটাও নিতে পারবে। যার যেভাবে সুবিধা Sparkle Jewellers ওইভাবেই আপনাদেরকে প্রোভাইড করতে বাধ্য হবে। আপনার চলে আসবেন।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিলে ভালো হয়।
এটা 2 ভরিতে আছে, এটা প্রাইস পড়বে 4,40,000 টাকা।
আচ্ছা, এই কালেকশন গুলো কোন আউটলেটে আসলে পাওয়া যাবে?
এটা হচ্ছে আমাদের শাহ আলী প্লাজা, শপ নাম্বার হচ্ছে 35-38, চতুর্থ তালাতে পেয়ে যাবেন।
মিরপুর 10-এর শাহ আলী প্লাজার আউটলেটে আসলেই এই গুলো পেয়ে যাবে নাকি?
জি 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 জি, সবাই আসবেন, দেখবেন আরো অনেক কালেকশন আছে, সব ডিজাইন আসলে দেখানো যায় না, এসে দেখে আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।